Gita র একটা শ্লোক আছে, সেটা আমরা প্রত্যেকে শুনেছি, সেটা হচ্ছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
মা ফলেষু কদাচন।
It is one of the most, কি বলবো, one of the most wrongly understood, misunderstood shlokas, one of the most misunderstood shlokas. বলা হচ্ছে কি, আমরা ভাবি, আমরা দুম করে কীভাবে বলি যে কর্মের ওপর তোমার অধিকার আছে, ফলের ওপর তোমার অধিকার নেই। যাব বাবা, আমি যে সাধনা করছি, ধ্যান করছি, সবই তো ঈশ্বর লাভের জন্যে বা আমার জীবনটাকে কমপ্লিটলি ফ্লাওয়ার করার জন্যে। অ্যাজ এ হিউম্যান বিইং যতটা আমি নিজেকে আনফোল্ড করতে পারি, প্রাণ শক্তিকে যতটা বেশি সুন্দরভাবে ব্যবহার করতে পারি, ম্যানিফেস্ট করতে পারি, সেটাই সাধনার পারপাস। সেই পারপাসটার উপর আমার কোনো ইয়ে নেই, সেটা কি মানে অধিকার নেই, সেটা কী করে হতে পারে? Actually for the highest practitioners, যারা একেবারে সাধু বা সন্ন্যাসীদের হাইয়েস্ট ইয়েতে, সেখানে কিন্তু that is true. আমি সেখানে যাচ্ছি না, এখানে সেটা বোঝা আমাদের পক্ষে সম্ভব নয়। প্রত্যেকটা শ্লোকের লেয়ার্ড মিনিংস আছে। সাধারণ মানুষের কাছে এটার কি মানে দেয়, এবং এটার মানে হচ্ছে অধিকার কথাটার নানান লেয়ার্স আছে। কিন্তু একটা হচ্ছে অধিকার মানে রাইট, আমার রাইট আছে এটার উপরে। আর একটা হচ্ছে তোর যে জিনিসটার ওপর অধিকার আছে সেইটাকে কন্ট্রোল করার রাইট আছে, সেইটার তোর কন্ট্রোলের আন্ডারে পড়ে। যে জিনিসটা তোর অধিকারের বাইরে সেটাকে তুই কন্ট্রোল করতে পারিস না। এটাতে বলা হচ্ছে যে এই মুহূর্তে তুমি কোন কর্মটা করবে, তুমি what should be your choices, what should be your plan of action, what which first step should should you take, এই সব কিছু তোর অধিকারের মধ্যে, মানে তোর কন্ট্রোলের মধ্যে। You can control, it is within your control to take your next step, to make your next choice. ফলটা কি হবে সেটা তো তোর কন্ট্রোলের বাইরে। একদিক থেকে লজিক্যালি বলতে যদি আমি যদি ঠিক ঠিক কাজ করি তাহলে তো ফলটা আমার কন্ট্রোল না, তা কিন্তু নয়। ঠিক ঠিক কাজ করলে সেই কর্মটাই তোর কন্ট্রোলের মধ্যে। ফাইনালি যখন ফলটা পাবি তখন সেই ফলটাকে কিভাবে ইউজ করবি সেটাও তোর কর্মের মধ্যে আসছে তখন। কিন্তু এখন যেটা ফিউচারে ফল, that is not within your focus, not within your control. তার মানে শ্লোকটা বলছে, এবার দেখ এটা পুরো একটা মার্কেটিংয়ের একখানা ইয়ে হয়ে যাচ্ছে। Focus on the work in hand, don't worry about the goal, about the কী হবে ফলটা।
Right, right.
সেটাই বলছে যে তার মানে now it become such a immensely practical একটা অ্যাডভাইস।